Hello everyone, welcome to Mithai Lifestyle. Mithai, তুমি কোথা থেকে আসছো গো?
স্কুল থেকে আসি।
স্কুল থেকে এসে কি করলা দেখাও বন্ধুদের।
এই দেখো মা কি ছিঁড়ে
কি ছিঁড়ে ফেলছে? আমার নাইটির ফিতা ছিঁড়ে দিল। আমাকে কে নতুন নাইটি কিনে দিবে?
আমার একটা জিপ, তোমার নাইটি।
এত বড় জিপ!
আমার জিপ ভেঙে গেল।
চলো এবার স্কুলের ড্রেস খোলো।
আমি তোমার একটা ভিডিও করে দিই। এই আমাকে কেন দেখা যাচ্ছে? আমি কেন দেখতে পাচ্ছি? তোমাকে কেন দেখা যাচ্ছে না?
তুমি নিজের ভিডিও করো, ব্যাক ক্যামেরা করতে হবে তো।
তুমি করে দাও।
দেখি তো, ক্যামেরা থেকে হাত সরাও। আমার ভিডিওটা কে বানাচ্ছে?
আমি।
আমি কে?
শকুন্তলা সরকার।
আমি শকুন্তলা সরকার? শকুন্তলা সরকার তোমার কে হয়?
খাটু খাটু।
এই যে মিঠাই এখন স্কুল থেকে এসে পুরো বদমাশি শুরু করেছে, একদম মায়ের ভিডিও বানাবে। ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দিচ্ছ।
ট্রেন্ডিং ভিডিও হয়ে যাবে।
কি ভিডিও হবে?
ট্রেন্ডিং।
ট্রেন্ডিং। এবার ফোনটা পরে ভেঙে যাবে, রাখো।
তোমাকে পুরো। Hello everyone, welcome to my Mithai Lifestyle. দেখো আজকে আমার নতুন টিফিন বক্স হয়েছে, আসো দেখাই।
চলো চলো, টিফিন বক্সটা কোথায়? নতুন টিফিন বক্সটা দাও তো, দেখাবে সবাইকে। কই দেখাও, দেখি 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 দেখি। এই যে মিঠাই নিউ টিফিন বক্স খুলো তো মিঠাই। ওমা, স্পুনও দিয়েছে। আর কি কিনে দিয়েছি তোমাকে, চলো দেখাবা সবাইকে। আর কি কিনে দিয়েছি চলো তো। কি এটা? এটা কি বলো?
আমার স্টাডি টেবিল। আমার ব্যাগ থেকে খাতা বের করে আমি লিখবো।
যাও ব্যাগটা নিয়ে আসো তো দৌড়ে গিয়ে। কি পড়াশোনা করবা?
দেখো দুইটা খাতাই পেয়ে গেছি।
তাই? কোথায় পেলা?
একটা ওখানে ছিল, একটা এখানে ছিল।
হোম টাস্ক দিয়েছে আজকে। এইভাবে কেউ ব্যাগ রাখে? দেখি খোলো তো কি হোম টাস্ক দিয়েছে। বাবা, তুমি ব্যাগের মধ্যে কি লাগিয়েছো? চাবি রিং।
দেখবা, আরে কিন্তু একটা একটা দিচ্ছে।
দেখি ডায়েরিতে কি লিখেছে।
আরে বের হ না পাগল, দিব তোকে মার। এই এই দিব মার। এই নাও,
ইংলিশ কপি, খালি ইংলিশ কপিতেই হোম টাস্ক দিয়েছে?
একটাই দিচ্ছে, আর নাই।
তাই একটাই? দেখি কি হোম টাস্ক।
আসো,
এখানে একটা লাইট লাগিয়ে দিতে বলতে হবে তো বাবাকে তোমার স্টাডি টেবিলের ওপরে, নাকি? হ্যাঁ, অন্ধকার না এই জায়গাটা?
ফ্যানটা চালায় দাও। কালার
এই আস্তে খাতা ছিঁড়ে যাবে। তুমি দেখাও দেখাও,
এই এই
তাড়াতাড়ি বের করো খাতাটা।
তেরা ইস কান মেরে পুরো ছিঁড়ে গেছে।
গানটা করো তো একটু।
কি গান?
আধা কেজি।
আধা কেজি মাংস দিয়ে হাড্ডি মাড্ডি খাইয়ে সময় লাগবে, ওয়েট কর, না পারলে মরা দল খাইছিস না, ফাইট কর। দেখছিস না সিরিয়াল, মানুষ আছে খাড়াইয়া। আই কই হোমা হোমা কিছু দেয়।
না না, ডায়েরিতে লিখেছে, দাও আমি দেখাচ্ছি।
তেরা কান মেরে। আরে কই হোমা?
কি এটা?
জেড।
কাকে এই ইসে করতে বলেছে তো, কালার the circle. রং কই? দৌড় মারলো রং আনতে, বাড়াই দিয়ে সবসময়। কি নিয়ে দৌড় মারলা? হ্যাঁ, হালকা কালার করবা কিন্তু। হ্যাঁ, এ মা, এ তো রং তো উল্টে আছে। কে করেছে এরকম?
আমি
ইয়েলো কালার করো মিঠাই, হ্যাঁ, তাহলে ম্যাম দেখতে পাবে। তাড়াতাড়ি
মা মা চুপ চুপ, এই এই ইয়েলো কালার করি আর আরেকটা ব্লু করি এক জায়গায়। হ্যাঁ বাই।
বাইরে বের করো না মিঠাই, ম্যাম তোমাকে ভালো বলবে না।
পুটু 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 পুটু।
বুদু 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 বুদু
ছি,
বলতেছি, বুদু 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 বুদু
নাও করো, কালার করো। বাচ্চাদেরকে পড়ানো মানে যুদ্ধ জয় করা।
বুদু বুদু বুদু। যে এবার তোর বাইরে বেরোয় গেছে, এবার দেখ ভালো। এবার ব্লু কালার হবে। দাঁড়াও, আমার পেন্সিল দিয়ে এঁকে দিই। এই যে আমার পেন্সিল, তো আমার পা। আগে সব কালারটা করে নি, তারপরে।
কে দিল এই বুদ্ধি?
আমি দেখা নিচ্ছি ড্যাডি। হ্যাঁ, দেখা যাচ্ছে না।
বাইরে যেন না বের হয় কালার।
তেরা এই কান একটু বেরোচ্ছে, তেরা এই কান।
আর করবা না ব্লু, বাকিগুলো সব ইয়েলো করো, একদম করবা না ব্লু। একটা করছো করছো। বাহ, এটা তো নিনজা টেকনিক।
হ্যাঁ, এটা ব্লু পেন্সিল দিয়ে করে দিই, তাহলে ম্যাম বকা দিবে না। সবগুলা করে দিই। কান মেরে তেতা এবার ইয়েলো হবে, তারপরে হবে ব্লু, তারপরে হোমওয়ার্ক ফিনিশ।
না তুমি আর ব্লু করবা না, খুব বাজে লাগছে দেখতে, একদম করবা না ব্লু। একটা করেছো করেছো, ইয়েলো করো সব। দেখো ইয়েলোটা কত সুন্দর লাগছে দেখতে।
ইনো ইনো ইনো। আমার স্টাডি টেবিল কত সুন্দর, আমি এটাতে দাগাইও নি। এনে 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 এনে
হ্যাঁ এবার আরেকটা আছে, ওটা করো। হ্যাঁ এটা ব্যাস, তাহলে তোমার এই একদম না করো না মিঠাই, করো না, আমি বলছি।
পেন্সিল দিয়ে লিখে দিই। তিনটা টেকনিক আছে, তিনটা টেকনিক মেরা, তিনটা টেকনিক মেরা ইয়েলো, তিনটা টেকনিক। ব্লু করতে গিয়ে মজা মজা বলছি, আর এখন ইয়েলো করে দিচ্ছি। একটা করছি, থাক।
তেরা ম্যাম বোকা দিবি পেন্সিল দিয়ে করে দি, নাহলে ম্যাম বকা দিবি। এটা তো অত ভালো নয়। আয়না নিনজা টেকনিক হিরো।
কি আবার করো হিরো?
Ninja technique hero, ninja technique.